কি সুন্দর, মানে বৃষ্টি টিপটিপ করে পড়েই যাচ্ছে। এই দেখো,
উনানের ধোঁয়া আর এই ঝাঁটার আওয়াজ সকালবেলায় বেশ ভালো লাগে শুনতে।
ঠিক আছে, দাঁড়াবি না চলে যাবি? গুড মর্নিং, রেডি, আমরা বেরিয়ে গেছি। এখন বাজে ৫:৪৫, 7:35-এ আসানসোল থেকে বাস করা আছে। Welcome back to my channel Subhamita lifestyle. খুব আনন্দের মধ্যেও মনটা একটু খারাপ লাগছে বাবুর জন্য। তো যাই হোক, কিছু করার নেই, আনন্দ, চাকরি, ছেলেদের যেতেই হবে। মেয়েকে তো শ্বশুরবাড়িও যেতে হয়, ছেলেকেও এসব চাকরির জায়গা যেতেই হবে। তো এখন যা পাবে সেটাতে করেই আমরা আসানসোল চলে যাব। তারপরে যতটুকু যা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ, ঠিক আছে। আসানসোল বাস স্ট্যান্ড এখন বাজে ৬:৪৫, 7টা বাজতে 10 হলো, ৬:৪৫-য় আমরা নেমেছি। তো আমাদের যে বাসটা কলকাতার বুক করা আছে সেটা অনেক দেরি এখনও, 7:35-এ। তার আগে করুণাময়ীর কোনো বাস নেই, ছিল না। যাই হোক, আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করব এখন।
বাসটা বিশাল লম্বা। যাই হোক, আমাদের করুণাময়ী কলকাতা বাসটা স্ট্যান্ডে দিয়ে দিয়েছে। এখনও দেরি আছে ছাড়তে। অনেকক্ষণই আমরা আসানসোলে বসে আছি, একটু তাড়াহুড়া করেই এসেছি, লাগেজ টাগেজ সঙ্গে আছে বলে।
ওখানে ওরা বাপ বেটা বড় সুটকেসটা রাখার ব্যবস্থা করছে, আর আমাদের এখানে উপরটাতে এই যে ছোটোগুলো এই যে উপরটাতে রাখা হয়েছে, ওই যে ওখানে বাপ বেটা।
দুগ্গা দুগ্গা করে বাস যথারীতি আসানসোল থেকে ছেড়ে দিয়েছে।
এতক্ষণ মোটামুটি মেঘলা ছিল, কিন্তু পরিষ্কার, মানে বৃষ্টি হয়নি। এই বর্ধমানের পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি মানে যেমন তেমন না, বেশ ভালো বৃষ্টি পড়ছে। আর বাসটাও কিন্তু দারুণ চালাচ্ছে, মানে যথারীতি দ্রুত গতিতে চলছে।
মা গঙ্গা বালি ব্রিজ। বাইরে বৃষ্টি পড়ছে। এটা হচ্ছে 3 নম্বর এয়ারপোর্ট গেটের কাছে, এই যে এয়ারপোর্ট সিটি হোটেল, পাশে হচ্ছে ব্যাংকুয়েট। আর এই যে বৃষ্টি পড়ছে নিচে।
এই দিকটা খুব একটা আমার আসা হয় না।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম করুণাময়ীতে। নামবার সময় প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, নেমে এই যেখানে দাঁড়িয়ে আছি সেই অবধি আস্তে আস্তে আমরা প্রায় পুরোটাই ভিজে গেছি। বাবু ওলা বুক করেছে, আর এই দেখো ওলা চলেও এসেছে আর ছেড়েও দিয়েছে। বৃষ্টি কিন্তু বেশ ভালোই পড়ছে। ঠিক আছে, চলো আমরা আবার যাব ভাইপোর কাছে চাবি নিতে। যথারীতি এই দেখো সিটি সেন্টার লেখা আছে, এটা তাজ হোটেল, এখানেই ভাইপো চাকরি করে। আর ও চাবিটা ওর কাছ থেকে নেব, ফ্ল্যাটের চাবিটা। দাঁড়িয়ে আছি কারণ ওর আসতে, ওই দেখো চলে এসছে, একটু সময় লাগছে কারণ খুব বৃষ্টি পড়ছে। ফাইনালি আমাদের গন্তব্যস্থল রাজারহাটের ফ্ল্যাটে এসে পৌঁছালাম। প্রথমেই বলি যে এই ফ্ল্যাটটা হচ্ছে আমার দিদির ছোট মেয়ে জামাইয়ের ফ্ল্যাট। তো ফ্ল্যাটটা ফাঁকাই ছিল। তো আমার ভাইপো আর আমার ছেলে দুজনে একসাথেই কলকাতাতে মানে চাকরি পাওয়ার জন্য ওরা বলেছিল ঠিক আছে, যতদিন ওরা কলকাতাতে আছে, এদিকে আছে, ততদিন ফ্ল্যাটটাতে থাকতে পারে। তো ভালোই হয়েছে, এটা একটা বিরাট সুবিধাও। দুজনে মিলে এমন কিছু এখান থেকে দূর নয়, ভাইপোর তো খুবই কাছে, মানে তাজ হোটেলটা। আমার ছেলের একটু দূরে, কিন্তু ঠিক আছে। তো এখন যেটা দেখছি চারিদিকে মানে বিশাল বিশাল বিল্ডিং, ফ্ল্যাট, দেখতে তো বেশ ভালো লাগছে। পরে তোমাদেরকে অবশ্যই একটু হলেও ট্যুর দেবো ফ্ল্যাটটার।
হ্যাঁ, ব্যালকনি, এটা সুন্দর ফ্ল্যাট। আর এই যে গদিটা ও কিনেছে, ভাইপো, বাবুকেও একটা কিনতে হবে গদি, বল। আর এখানে এটা তো, এখানে একটা অনেক বড় জায়গা, মানে ড্রয়িং যেটা, এটা এখানে, এটা একটা রুম, আর এখানে এটা একটা রুম। সুন্দর ফ্ল্যাট, দারুণ। লাইটগুলো জানি না তো কোনটা, সব সুইচগুলো দিয়ে দিয়ে এই যে। ব্যাচেলার লাইফের মতো চারিদিকে জিনিসপত্র সুন্দর। আর এটা হচ্ছে ওয়াশিং, আর এটা হচ্ছে সুন্দর ছোট্ট কিচেন। বাহ, কত জিনিস কেনা, কত কিছু, বেশ ভালো। বেশ ভালো।
আগে এসেই ভাতটা বসিয়ে দিলাম, কারণ অনেক বেজে গেছে। ভাতটা বসিয়ে দিয়ে ফ্রেশ হলাম। ওর দেখলাম একটাই ডিম আছে, যাই হোক ওই একটা আছে, এটাই বিরাট। তো ওই আলু দিয়ে ডিম দিয়ে একদম কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর ছেলের খুব কলেজে আজকে একটা দরকার আছে কিছু ডকুমেন্টসের ব্যাপারে, সেই জন্য ছেলে এসেই কলেজে চলে গেল। ও বললো আমি ওখানেই খেয়ে নেবো। তারপরে ভাতটাই হতে হতে আমি ফ্রেশ হলাম, চান টান করলাম একটু, বাবারে আরাম লাগছে এবার। আর এইটা জায়গাটা মানে চারিদিকে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে একটু দেখাই। এই দেখো এখানে ফ্ল্যাট, এই যে সামনে ফ্ল্যাট, চারিদিকে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই যে। আর ভালো লাগছে বেশ, চারিদিকে কাজকর্ম চলছে বলছে, একটা আওয়াজও হচ্ছে। এই যে আর এই বাইরেটা এখন লাইট জ্বলছে না তো, একটু অন্ধকার, পরে সন্ধ্যেবেলায় বোঝা যায়। এই যে ঠিক আছে, দেখি ভাতটা কত দূর কি আরেকবার চালিয়েছি, বন্ধ করে দিয়েছিলাম।
ঘড়িতে অনেক বেজে গেছে, আমি এর মধ্যেই ডিম আলু দিয়ে ভাত বসিয়ে দিয়েছি।
জিনিসের ব্যবস্থা সবই আছে, দেখছো কত জিনিস।
হ্যাঁ, দু রকমের ডালও কিনেছে।
জন্মের পর থেকেই কলকাতায় আসছি, কলকাতায় প্রচুর এসছি, প্রচুর। কিন্তু এই যে জায়গাগুলো, এই করুণাময়ী, এই রাজারহাট, নিউ টাউন, এইগুলো কিন্তু আমি প্রথম আসছি, মানে এগুলো আমি আগে কখনো আসিনি। আমার আশা ছিল ঠাকুরপুকুর ভাসুর থাকে, মামার বাড়ি ছিল বেহালায়, এখন মামা তো দাদা থাকে, তারপর বালিগঞ্জ, টালিগঞ্জ, প্রচুর রিলেটিভস আমাদের কলকাতায় আছে, অনেক জায়গাতেই এসেছি। হাওড়াতে আছে, হাওড়াতে বৌদিরই বাপের বাড়ি। কিন্তু এই নিউ টাউন, সল্টলেক, সেক্টর 5, এইসব জায়গা, রাজারহাট আর করুণাময়ী, এগুলো কিন্তু প্রথম আসা আমার, আগে কখনো আসিনি।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো রাজারহাটে সন্ধে নেমে এলো। তবে চারিদিকে কি আর দেখাবো, বড় বড় অট্টালিকা বিল্ডিং দাঁড়িয়ে আছে, পাশে এটা কি একটা আওয়াজও আসছে, এটা মনে হচ্ছে কোনো ফ্ল্যাট না অন্য কিছু হবে। তার মধ্যে মাঝে মাঝে বৃষ্টি তো হতেই থাকছে। চলো এবার একটু চা করব। এটা ফ্যানটা চলছে কেন? এখানে সব মামু ব্যবস্থা করে দিয়েছে দাদা, চা পাতা, চিনি, দুধ আছে। আর আমি এই যে কোটো নিয়ে এসেছি, কোটোর মধ্যে ঢালবো। কফি দিয়েছে, টুকটাক টুকটাক অনেক জিনিস, বিস্কুট দেখো, এই দেখো বিশাল বড় কটো। চলো এগুলোকে ঢালার ব্যবস্থা করা যাক, দেখি কোথায় কাঁচি আছে। এই দেখো তোমাদের দাদা চায়ের সব সরঞ্জাম প্যাকেটে প্যাকেটে করে খুলে কোটোগুলোতে ঢেলে দিল। এবার আমি বসাবো চা। এগুলো এটা বৌদি দিয়েছে বাসনটা, এই যে দুধ, এটাতে চা করব।
তোমাদের দাদা আবার বিকেলবেলায় একটু বেরিয়েছিল, সে আবার চপ কিনে নিয়ে এসছে।
টোটোতে কিসে যাবি বাবু? কোথায় যাবি টোটোতে? আমরা কখন, আমরা তো ওই সময় বেরোবে, একই সময়। নিয়েছো একটু চা? কি সুন্দর, মানে বৃষ্টি টিপটিপ করে পড়েই যাচ্ছে। এই দেখো খুব সুন্দর মন্দিরটা, এটা ফ্ল্যাটের ইয়ের মধ্যে, চারিদিকেই দেখো ফ্ল্যাট। কি সুন্দর মন্দির, খুব সুন্দর মন্দিরটা না? একটুখানি আমরা বাইরে বেরিয়েছি, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। দেখি টুকটাক একটা দু একটা জিনিস নেবার আছে, পাওয়া যায় কতটা কি। চারিদিকে ফ্ল্যাট, বড় বড় বিল্ডিং, আর কিচ্ছু নেই এইসব জায়গাতে। খালি যেদিকে তাকাবে চারিদিকে বড় বড় ফ্ল্যাট। এই যে রাজারহাট তো ফ্ল্যাটের জন্যই ইয়ে, বিশাল বড় বড় ফ্ল্যাট চারিদিকে। দুটোতে 1000।
হ্যাঁ,
হ্যাঁ,
কেন আনলে কেন?
তো তোর কত বল, তুই বল। এটা তো তবে হ্যাঁ, জিনিসগুলো হচ্ছে দামিগুলোই দোকানে, মানে আর কম দামি ছিল। ঠিক আছে। পাশবালিশটা, হ্যাঁ বালিশটা হচ্ছে 200, আর এটা হচ্ছে 330। এটার দাম প্রচুর বলেছিল, এটার দাম বলেছিল অনেক, 450 বলেছিল এটা, আর বালিশটা বলেছিল 220। তো ওই দুটো মিলিয়ে তোর যতই হোক না কেন ওই দিয়েছে হচ্ছে 530-এ, 550 চাইছিল, আমি 530-এ বললাম। পাপাও বললো, পাপা তো আরও কম বলেছিল, ও ওর লস হচ্ছিলো, না হলে দিচ্ছিল না, আর একটু টাকা বা না বাড়ালে কেন, ওর লসই হচ্ছিলো, তারপরে দিয়ে দিয়েছে। ঠিক আছে।
এখানে দেখো সন্ধ্যাবেলায় যখন তোমার দাদা বেরিয়েছিল বাইরে, তখন চপ এনেছিল, আর এই পাউরুটি, কলা, ম্যাগি, ডিম এসবগুলো কিনে নিয়ে এসেছিলো। এদিকে আমি খিচুড়ি বসিয়েছি, চালে ডালে এখন সেদ্ধ করতে দিয়েছি। ওই যা আছে ঘরে তাই দিয়ে একটু খিচুড়ি বানাবো। ওখানে তোমাদের দাদা পেঁয়াজ, রসুন, আলু সব কেটে দিচ্ছে। খিচুড়িটা মা প্রায় মোটামুটি দেখো হয়েই গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছোঁক দেব। আর এইভাবে আলু কাটতে বলেছিলাম তোমাদের দাদাকে, দেখো ওইভাবেই আলু কেটে দিয়েছে। এখানে এই দেখো আলু ভাজাটাও প্রায় রেডি হয়ে গেছে। আর ভাইপো এখনও আসেনি, এলে গরম গরম ডিমের অমলেট করে নেব। ভাইপো এসেও গেছে, অনেক দেরিতে এসছে। আর খাওয়া প্রায় শেষ হয়েই গেল, তোমাদেরকে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে ম্যাঙ্গো ইয়োগার্ট, এটা অনলাইনে বুক করে ভাইপো আনলো। যাই হোক চলো এবার একটু এইগুলো গুছিয়ে নিই, আর বাসনগুলোকে ধুয়েও রেখে দিই।
ঠিক আছে, চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সারাদিন তো দেখলেই, নতুন জায়গায় নতুন পরিবেশে যেভাবে যেটুকু যা করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলো দিনটা বেশ। সকাল থেকে অনেক কিছুই হলো, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। জায়গাটা খুবই ভালো জায়গা, ফ্ল্যাট চত্বর এরিয়াটাও খুব ভালো, খুব ভালো লাগলো। বেরোলাম, একবার হাঁটাও হলো, বেরোনোও হলো, দোকানে বাজারে কেনাও হলো, এসে রান্নাও হলো। হ্যাঁ, তারপরে ভাইপো আজকে একটু দেরি হয়ে গেছে, ডিউটির ওখানে একটু প্রবলেম হয়েছিল বলে একটু দেরি হয়ে গেছে, সেজন্য আর তোমাদের সাথে আর বেশিক্ষণ কিছু শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়া হলো, গল্পগুজব হলো। এবার আবার কি শোয়ার পালা, একটু টায়ার্ড তো লাগছেই। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কালকে হ্যাঁ আগামীকাল ছেলের জয়েন জানোই তোমরা, বলেইছি। তো সকাল থেকে যা হবে তোমাদের সাথে একটু শেয়ার তো করবোই। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বৃষ্টি খুব হচ্ছে এখানে, তোমাদের ওখানে কেমন কি হচ্ছে অবশ্যই লিখো। চলো তাহলে গুড নাইট, টাটা।